মুর্শিদাবাদ সফর থেকে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে জেলার প্রশাসনিক পরিকাঠামোয় নজর, অন্যদিকে সাম্প্রতিক হিংসা ও সন্ত্রাসে নিহত পীড়িতদের পরিবারকে জানালেন সমবেদনা। কাশ্মীরের পেহেলগাঁও থেকে সামসেরগঞ্জ প্রতিটি ঘটনাকে কড়া ভাষায় নিন্দা করে মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, রাজ্য সহ গোটা দেশে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখার লড়াই চলবে। সোমবার দুদিনের সফরে কলকাতা থেকে হেলিকপ্টারে মুর্শিদাবাদের বহরমপুরে স্কয়ার ফিল্ডে নামেন। এই দুদিনে একে একে সারেন একাধিক বৈঠক, প্রশাসনিক সভা, প্রকল্প উদ্বোধন ও মানুষের সঙ্গে যোগাযোগে ব্যস্ত ছিলেন তিনি। সফরের শেষে মঙ্গলবার সন্ধ্যায় ফের বহরমপুর স্কয়ার ফিল্ড থেকে হেলিকপ্টারে চড়ে কলকাতা উড়ে গেলেন। জেলার মানুষের মনে রেখে গেলেন এক মানবিক বার্তা, অপরাধ সন্ত্রাসের বিরুদ্ধে প্রশাসন সবসময় কঠোর থাকবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।